আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বৃষ্টিতে ভিজে তো ছেলেবেলার যে স্মৃতি আপনাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছি কিছুটা সময়। দেখুন রিমঝিম বৃষ্টি হচ্ছে চারিদিকে, স্বস্তির বৃষ্টি, খুব প্রচন্ড গরমের পর খুব প্রশান্তিদায়ক একটা বৃষ্টি। তার ভিতর এই যে ছেলে মেয়ে ছেলেরা সব ফুটবল খেলার জন্য ভাগাভাগি করছে। দেখুন এই যে আজকে আপনাদের এই সরাসরি এই ম্যাচটা দেখাবো, আসলে আপনাদের নিয়ে চলে যাবো আজকে সেই খুব সুখময় স্মৃতিতে। ছোটবেলায় আমরা অনেকে এরকম বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলেছি, খুব মিস করি এখন দিনগুলো। এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন খুব মিস করি সমস্ত দিনগুলো। দেখুন স্টাইলটা দেখুন, ভাগানোর, এরা ভাগাচ্ছে এখন দল। আর অবশ্যই আপনারা যারা এই যে লাইভটি দেখছেন একটু লাইভটা একটু শেয়ার করে দিন, শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে খুব দুষ্টু ছিল, যে এরকম খেলার সময় সব দুষ্টান্তি করতো আপনাদের সময়। এই দেখুন দর্শক, কি সুন্দর তারা এই বারণ দিছি তোকে। এই যে বাগানো শেষ হয়ে গেছে। এই যে রিমঝিম বৃষ্টি হচ্ছে, প্রচন্ডই বৃষ্টি হচ্ছে। এই যে মাঠে খেলা হবে সেই মাঠে পানি বেঁধে গেছে অলরেডি। এই তো এখন এদের ম্যাচ হবে আজকে, প্লেয়ারের সংখ্যা 5 জন, এদের প্লেয়ার আরো আসছে, আরো প্লেয়ার আসছে। এই যে আবার ভাগাভাগি হচ্ছে, সিস্টেমটা দেখুন। ছোটবেলায় আপনারা অনেকে এই সিস্টেম আপনারা ভাগাইছেন। এই যে ভাগানো কমপ্লিট। এই যে ফুটবল, এই যে ফুটবল নিয়ে যে মাঠে নেমে পড়েছে, প্র্যাকটিস হচ্ছে, যে দৌড়ে দৌড়ে প্র্যাকটিস করছে। বর্তমানে আমরা এই তো বাবা দেখুন দর্শক, সব প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিস করে গায়ে শক্তি এনার্জি বৃদ্ধি করতেছে সব। হাইজলেন্টি আসলে খুব মিস করি, আসলে বড় হয়ে যাওয়ার পর এই সমস্ত দিনগুলো খুবই মিস করি। বৃষ্টিতে ভিজে খেলা। এই ওর মধ্যে রাখলো।
কোথায় এটা দাদা? এটা আসছেন আপনার নড়াইল, নড়াইল থেকে আমি লাইভ করছি, নড়াইল থেকে, নড়াইল জেলা, মাশরাফি মুর্তজা, নড়াইল এক্সপ্রেস চেনেন ভাই? নড়াইল, আমরা মাশরাফির এলাকার লোক। এই এই ওই ওই বুঝতে আসবো না, আস্তে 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 যাও। এই যে এখনো ওদের গোলবার কমপ্লিট হয়নি। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলা শুরু কর না, শুরু করে দাও। হ্যাঁ সব ঘাস ঘাস ঘাস, ওর ভিতরে যাবে, ওর ভিতরে যেন বল যায় না। এই যে হাজলেন তুই, জেলার নাম নড়াইল ভাই, জেলার নামই নড়াইল, আমরা নড়াইল জেলা। আপনি যদি ক্রিকেট খেলা দেখে থাকেন তাহলে হয়তো চিনবেন, কারণ আমাদের ক্যাপ্টেন মাশরাফির বাসা হচ্ছে নড়াইল, আমরা সে এলাকার লোক, আমরা খেলা প্রেমী লোক। এই এই ওইটা উঠো, ওইটা উঠো, ওইটা পাই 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 ফোর্থ পেকার। এই যে এই যে এই যে এই বাইকগুলোটা উঠে ফেলা, হ্যাঁ উঠে ফেলা,
এটা আপনাকে দর্শক দেখানো হচ্ছে, এটা আমাদের
বাড়ি ফেলা দে, বাড়ি ফেলা দে। হ্যাঁ না শুরু করো, শুরু করো, খেলা শুরু করো। ভিজে ভিজে বৃষ্টিতে আমি মেলা সময় আবার লাইভ করতে পারবো না। হ্যাঁ ভাই বুঝতে পারলি, ধন্যবাদ ভাই। নড়াইল, নড়াইল দেখুন ভাই, আমাদের নড়াইলে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে অনেকদিন পর, অনেকদিন পর। এই জন্যই বাচ্চা কাচ্চা এই যে এরা সব মানে মনের আনন্দে চলে আসছে বৃষ্টিতে ভিজে ফুটবল খেলার জন্য। পরে যে কি হবে, যে ঠান্ডা লাগবে কি ঠান্ডা সর্দি কাশি, কোনো কিছুরই এদের কোনো ভয় নাই। মনে করেন যে তারা এই চিলে আছে, একবারে চিলমুডে আছে সব। আজ যে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানান কাইন্ডলি। আর অবশ্যই লাইভটি একটু শেয়ার করেন আপনার যে বন্ধুদেরকে, যাদেরকে সাথে আপনারা ছেলেবেলায় এই সমস্ত বৃষ্টির দিনে ফুটবল খেলছেন, অবশ্যই আপনারা তাদেরকে একটু মেনশন করুন। হ্যাঁ না না, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। এই গোল, এই গোল, এই এক কান খাই গেছে, এক কান খাই গেছে।
এরকম আমরা যেটা এই সমস্ত খেলায় গোলের কোনো হিসাবই হয় না, মনে করেন যে 20, 30, 40 অগণিত গোল হয়ে থাকে এই সমস্ত খেলায়, কারণ লোক সংখ্যা তো কম। থ্রো থ্রো হয়ে গেছে, এই যে থ্রো করছে রিয়াদ, গোলকি উপরে উঠে চলে যাচ্ছে, গোলকি উপরে আসার পরে গোল হয়ে যায়। বেশিরভাগ সময় এই সমস্যাটা হয়, গোলকে একটু উপরে আসলে গোল হয়ে যায়। ভাই ভিডিও গুলা দেখা যাচ্ছে। নড়াইল গ্রামের নাম কি গো? নড়াইল গ্রামের নাম আফরা, শাখাটি ইউনিয়ন, শাখাটি ইউনিয়ন গ্রামের নাম আফরা। ভিডিও ঘোরা দেখা যাচ্ছে বা ভিডিও ঘোরা দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো বা ভিডিওটি ঘোরা দেখা যাচ্ছে। তারপরে আমি যতটুকু সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করছি, স্থিরভাবে ভিডিওটি করার চেষ্টা করছি। আর তারপরেও সমস্যা কি,
আমাদের
ভিডিওটা যতটুকু সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করছি। দর্শক খেলা খুব গতিতে এগিয়ে চলছে। পাস পাস, খুব সুন্দর পাস, খুব সুন্দর পাস, পাস দিয়ে দেখালো, পাস দিয়ে দেখালো, আরে বাবা, খুব সুন্দর খেলা আসছে, খুব সুন্দর। ভালো থাকেন। হ্যাঁ দাদা, খুব ভালো, ভালো থাকে, আপনি ভালো থাকেন। আর আপনি কোথা থেকে লাইভটি দেখছিলেন যদি বলে যেতেন। এইরা দেখি খুব সুন্দর সুন্দর মার জানা। আস্তে আস্তে, হ্যাঁ গোলকিপার হাতে বল চলে গেছে। তো বলে কি হাওয়া কম আছে?
বিদ্যুৎ চমকাচ্ছে আবার, কখন মেঘ না ডাকবে জোরে। প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। এই মিস মিস মিস, হয়নি হয়নি, সাইড বার লাগেছে। এ আস্তে আস্তে, থরো থরো, এ সুন্দর গোলকিপিং, সুন্দর। কি মারলি, ফাঁকা গোল। পাস দিয়ে দেখাও, পাস দিয়ে দে। গোল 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 গোল। কয় বাই কয় তো? 3-1, 0 0, 3-0। গোলের সুন্দর পাস, সুন্দর পাস। হ্যাঁ হ্যাঁ, মিস হয়ে গেল। থরো থরো, গোল। 4-0, 4-0। সাতখান লেগে পাঁচাশি এমটি দিয়ে হবে। সাতখান হলি গোল। 7-0 হলি গামছা দিয়ে বাইন্দে ওকে দূরে পাশায় চেন হবে। প্লেয়ার আর কই, প্লেয়ার আর কই, প্লেয়ার তো আরো দরকার। এই ফাউল ফাউল, এই পাইপ সব মারা হয়েছে। এই গালাগালি একবার বারণ দিছি রে। ফাউল ফাউল, পায়ে বাড়ি লাগেছে।
ইয়ার মাকে তো দাও।
এ ওই বুর মধ্যে গেলি ঘাস।
আর কি খাই দে, এখানে কাজ কাম নেই।
তুই এখনো গোল দিতে পারিস নি। হয়েছে গোল? এ কপালে গোল নেই। এটা তো লাস্টে 7 আপ না হয়ে যায়।
তিনজন না দেখতে পাবি না।
তোরা তো লাস্টে 7 আপ খাই যাবি নি।
আরে কাছে এই ওই দে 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 মার মার সামনে মারে আতি মার কয়টা হয়ে গেছে। আমি মারে দে। ওই যা। এই একটা ক্ষমা করে দাও। শাবাশ, মার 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 দে।
না, তোমাকে চোখ বান্ধাই লাগবে না যে অবস্থা। এই আগের দিন টেক টেক খেলা হইলো, আজকে হবে না?
মারতে হবে কাবাডি খেলা।
পানি না হলে টেক টেক খেলা জুতায় না। আর একটু
এই ওই পাশে গেলি মোহাম্মদ বানাবে না।
এই যা, নাই এই
বল গোলিতে নে।
এই এই আয়
এই তো সুন্দর পাস, সুন্দর পাস।
বাঁচবে নাই না, গোল না।
না না, এটা গোল, আগেরটা গোল হলো না, কিন্তু এটা গোল।
কটা পাঁচটা না চারটে?
সব ক্যামেরায় ধরা রয়েছে, মিথ্যে কথা করার চান্স নেই।
বল দিতে পারবে না, দেখছে না।
এই রাজা, এই রাজা,
তুই ওকে গোল কি দাঁড়া, গোল কি দা, গোল কি দা,
এ এতে মেসি, হ্যাঁ
তুই গোল কি দাঁড়া।
এতে মেসি। এ গাড়ি দে। আরে ভাই এই দা ফাঁকা বেশি।
এবার যদি গোল না দিতে পারিস 5-1। যাক, চেমটির হাতে তো পাইছে গেছি।
এবার হবে 7 আপ দিচ্ছি, 7 আপ।
7 আপ জন্য, 7 আপ আছে তো পাইছে গেছে।
বোতল করে উঠতে 7 আপ হবে। নাই এই ভাই,
তুই তো গোলে মার, গোলে মারে দন্তে গোলে মারে দি।
ইয়ার বাম দে। আরে বা মার দে না। আরে দাঁড়া। তাহলে বুঝতে আসছে ডাক্তার। না রে দিলি দে। ওইটা দাঁড়া।
চলো কি হলো, কি সমস্যা?
গোলকে উঠে গেল তাও হয়নি।
টান লাগেছে, সেটাই টান লাগেছে নাকি?
হ্যাঁ একা খেলছিস।
তিনজনে দাঁড়িয়ে গোল
তাহলে ঠিক আছে।
তোকে গোলকি কোনে? ওই বিদেশে খেলবি?
গোল কি আমার খেলবে না, খালি একটি খেলায় বলি গোল কি দিচ্ছি
এ ভালো না, ভালো না।
আমার
এ মাথা খেলতে মারে।
বাবা একটা হতো।
এ দাঁড়া। হ্যালো আসছে না।
ও ওই ইমার্জেন্সি
এ গোল খেলতে ভাই।
ডাক্তার রয়েছে তো কিছু দিশা না করে
হ্যাঁ তুই তো মাল দিয়ে দিলে হয়ে যাবে।
মেলা সমস্যা হলে উঠে দাও, উঠে দাও, উঠে দাও, আরেকটা নামাও, প্লেয়ার বদলাই দাও।
আমাকে ফিঙ্গার কম পাচ্ছি গেল বেরিয়ে
সে যে মার দিল ও তো গোল কি সহজ চলে যাচ্ছে ওই পাশে, অত জোরে মারা লাগে, আস্তে মারলে তো গোলে যায়।
আরে ডাক্তার ওকে তাহলে খেলে বল খায়
এইদিকে আগে এই খেলবি তুই? সর
দর্শক টাকা উচিত একদম
না, তুই ওই গোল কি যা, ওই গোলে যা।
কাকা তুমি গেলে গোল কি
দেখুন একজন ইসিটা গাড়ি দে
তুই না দে তুই না।
ও বলতে
আমার গায়ে লাগাচ্ছিস কেন?
মার ওরে মার
গোল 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 গোল।
কাকা ওটা তো ঠিক আছে। চলে নিচে নেমে গেল। নাহলে
এই দেখি আয়, দেখি আয়।
কত?
এটা দিল না কে বলি?
অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে।
দুজনে তো অর্ধেক হবে না, তিনটে না।
এই তানভীর
পাগল নাকি নাকি তোর বলে পায়ে ব্যথা? এই বলছি যা, শোন, দেখ আমি মামারে মারবে ইঞ্জুরি বানাই ফেলাইছি।
যাক লাগ।
তাকে এবার এটা করছি ইঞ্জুরি বানাই দাও, বুঝছো? তাতে অবস্থা কি?
এই তানভীর
দাও কাটে দা, ওটা রাহুল উঠতে পারবেন না, এ তো পারবেন না, ওইসব পারবেন না। খেলা হবে ভাই। এই এই রিপ্লাই করো, এটা হবে না।
এই
একসাথে গোল দে, ঠিক আছে?
গোল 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 গোল।
আচ্ছা আপনি
<laughs>
তাই তার এক শুয়েলে।
এই ফুটবল খেলতে আয়, এ খেলাতে আয়, একে প্লেয়ার করবে, একে খেলতে আয় তুই।
আরে নাই মা, সামনে মা।
এবার ব্যাটে কাটো।
এ মিলন মারে, তুই মার, তুই মার।
এ তুই একে গোলকি দাঁড়া। আরে রিয়া আরে দাঁড়া আরে
রাতি দিবি।
আরে গোলকি না বিখ্যাত গোলকি। আরে রিয়া দে দা। আরে বাড়া খেলা দেয় না।
আরে খেয়াল গোল দিতে না, সেভেন আপ হয়ে গেছে না, এখন কাটাকাটি আর 12 বাজি। এ হয়ে গেছে।
হয়নি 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 হয়নি, খেলো খেলো।
আরে মাথা শুনুন দাঁড়াই
হে ও মালি সব বেকায় যাচ্ছে কেন, সোজা হয় না?
গোল না দিতে পারি কইছে না, কইছে না। এই দিয়ে যা।
এই যে খেলা খেলা না ভাই।
আরে আগে দিয়ে যা, এ পানি
এ তামনে
না না
ওরে ওই মারিস তা।
এ আচ্ছা নাই বুঝতে না তুই দেখা খালি। এ বুটা গোলকি তো কি মনে হচ্ছে রে গোলকি।
চাপ দে চাপ দে চাপ দে। এটা এই
এ দিয়ে যা, আবার দিয়ে যা।
এই দে
আর ভালো গোলকি দিয়ে গেলে দাও তোরা কোনে আসছিস তুই?
এই দে
আমরা তিনজন চারজন মিলে
খেলা মারতে খেলা মারতে খেলা মারতে
বলছি মাঝ মাঠে এসে মারতেছে।
এ নে ডাক দে যা।
খেলা মারতে।
ডাক দে।
কোথায় রেখে মাঝ মাঠে এসে মারলি।
ডাক দাও।
ওই তো নাইটটা দেখাই দিলাম, কি দেখাই দিলাম দেখিস না তুই? তো ও কি কইছো, কি কইছো নি দিতে পারলো না? তোর সেরকম দাও তুই।
না পারলে ভাইয়া দিয়ে দিবি।
এ কস
ফাঁকা দেখা যায় নাই।
শাবাশ, বলে মেরে দে।
বোঝা না তোলে বসে।
এ মাথা দিয়ে দে, রিয়ান মাথা দিয়ে দে।
গো।
শাবাশ।
বলটা রাইতে কাছে বলবি আমি না।
বলটা দিছিস কাদার মধ্যে দেবো বল।
ফার্স্ট দিচ্ছি।
এ নয় পিস হয়েছে গো।